মনে পড়ে কোনো এক মেঘলা দিনে আমাদের রোজকার শখের পুতুল বিয়ে পণ্ড হয়েছিল হঠাৎ বৃষ্টি ঝড়ে।
তারপর দুজনে মিলে অঝোর বৃষ্টিতে ভিজে শামুক ঝিনুক কুড়িয়েছিলাম বিলের ধারে।
তুমি হঠাৎ করে আমার হাতটি ধরে বললে,
দেখো দেখো, ওইখানে জলের মাঝে একটি শালুক, প্লিজ আমাকে এনে দাও না।
তুমি সাঁতার জানতে না, তাই আমি বিলের জলে ঝাঁপ দিয়ে তোমাকে এনে দিই শালুক। সেদিনের তোমার মুখের উচ্ছ্বসিত হাসি ছিল আমার চিরকাঙ্ক্ষিত সুখ।
তুমি আমার জন্য কত সুন্দর করে শাপলা ফুলের মালা তৈরি করেছিলে, মনে পড়ে?
খুব পড়ে। অবচেতন মনে অনিচ্ছাকৃতভাবে হাত লেগে সেই মালা ছেঁড়ায় তুমি কেঁদেছিলে অঝরে। তারপর মালা ছেঁড়ার অভিযোগে একের পর এক শব্দের বাণে আমাকে জর্জরিত করেছিলে।
অবশ্য আরেকটি নতুন মালা বানিয়ে দিবে এই আশ্বাসে তোমাকে কথার বান থেকে মুক্তি দিলাম অবশেষে।
আমাদের দুজনার এই রকম কত সহস্র স্মৃতি পুরো শৈশব জুড়ে। খেলার ছলে কখন যে তোমাকে ভালো লেগে যায়, সেই ভালো লাগা থেকে ভালোবাসা কিন্তু।
থাক থাক সেই সব কথা, আমার বর আসছে, আমি যাচ্ছি।
এই বলে আমাকে একা রেখে অন্য জনের হাতটি ধরে দ্রুত পায়ে তুমি চলে গেলে। দৃষ্টির সীমানা অতিক্রম করে হয়ে গেলে মুহূর্তে অদৃশ্য। তুমি চলে গেলে, বেঁচে গেলে। সময়ের দৌরাত্ম্য আমাকে এতটা পোড়াবে জানলে আমি তোমার থেকে হাজার বছর আগে কিংবা তোমার থেকে হাজার বছর পরে জন্ম নিতাম, যাতে অন্তত তোমার সাথে আমার কোনো স্মৃতি না থাকত।
তুমি চলে যাবার পর ভেবেছিলাম কোনো এক নতুন প্রভাতে মরুভূমি হৃদয়ে আবার একটি সবুজ গাছ লাগাবো। রংচটা মন খুঁজে পাবে সবুজের ঘ্রাণ, বাতাস আর ঝিলমিল রোদ খেলা করবে সেখানে। কিন্তু কই, তা আর হয়ে ওঠে না কখনোই। তাতেই বা কি, তুমি আমার জন্য শেষ রাত্রির শেষ সুখ তারা হয়ে জ্বলে থেকো। তুমি হারিয়ে যাওয়ার আগে আমি বেলকনিতে দাঁড়িয়ে রোজ তোমাকে দেখব। তোমার স্নিগ্ধ আলোয় ভেসে যাবে আমার নয়নের আলো। তোমার সাথে কথায় কথায় ভোর হবে আমার নিঃসঙ্গ রাত। আমি ঘুমিয়ে পড়ার আগে।